জোরে কন্যা ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব শফিকুল ইসলাম মোল্লা ভাইয়ের পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ তো অবশ্যই যাকে তাই আলহামদুলিল্লাহ।
এ ভাইতে মাইকটা দেন একটু, দেন এক মিনিট। আহা, নুসরাত দাদার নামে পাঁচশো টাকা। জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কন্যা আমিন। আল্লাহ দাদার আত্মা ঠান্ডা করে দাও, জোরে কন্যা আমিন। হে মুসলমান, নাম কি? শরীফ। মা বাবার নামে, দাদা দাদির নামে পাঁচশো টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কোন আমিন। লা ইলাহা, একটু পরে লা ইলাহা। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না, আল্লাহ ইলাহা। এই সবাই হাত তোলেন, হাত তোলেন, সবাই হাত তোলেন, ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। বলেন আমরা সবাই আজকে মন ভরিয়া দান করব, আমিন। সবাই দেন, ঠকবেন না, ঠকবেন না, জিতাইয়া দিবে কে? আল্লাহু আকবার। আল্লাহর ঘরে দিবা, আল্লাহ তোমার ঘরে বরকত দিবে। হ্যাঁ, দড়িকান্দি আমজাদ, দড়িকান্দি, দড়িকান্দির আমজাদ হোসেন দুই হাজার টাকা নগদ, আমিন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন। আমিন জোরে কোন। লা ইলাহা। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না, আল্লাহ ইলাহা। এ ভাই সবাই দেন, সবাই দেন। মা নাই বাবা নাই, দাদা নাই দাদি নাই, মা বাবা দাদা দাদির নামে দান করেন। আজকের সহসভাপতি পাঁচ হাজার টাকা মারহাবা। আমার এক বন্ধু এই আমার মাধ্যমে আজকে আপনাদের এখানে বিশ হাজার টাকার অনুদান আসছে, খুশি না বেজার? আমার এক বন্ধু দাইরা দিবারি হাজী মোহাম্মদ মুসা পাঁচ হাজার টাকা মারহাবা। আমার অনেক ভাই আবুল কাশেম মাগবন্দি উনি নগদ দিয়ে দিছে আপনাদেরকে পাঁচ হাজার টাকা, চিঠি দেওয়ার সময় নগদ দিয়ে দিছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ হাজি আবুল কাশেম সাহেবকে আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ কাশেম সাহেব আল্লাহ প্রবাসী, আল্লাহ প্রবাস জীবনে ভালো রেখো, ওনার সন্তানগুলোকে নেককার বানাইও, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দিও, আমিন। লা ইলাহা। আমার একটু চা লাগবে, কোন সময় চা চাইছি? লা ইলাহা আল্লাহ মা বাবার কবরে। জি আসসালামু আলাইকুম মুসা ভাই। ভাই কালেকশন তো শুরু করছি, পাঁচ হাজার টাকার ঘোষণা দিয়ে দিই ভাই। হ্যাঁ, নারে তাকবীর, হাজী মোহাম্মদ মুসা ভাইয়ের পাঁচ হাজার, পাঁচ হাজার। আল্লাহ হাজী মোহাম্মদ মুসা ভাই আমার বন্ধু দাইরা দিবারি, আল্লাহ বাবা নাই, আল্লাহ ওনার বাবার কবরটা জান্নাতের বাগান বানাও। আল্লাহ ওনার ছেলে আছে মেয়ে আছে, কিছুদিন আগে ছেলে হয়েছে, আল্লাহ মেয়েগুলোকে ছেলেটাকে নেক হায়াত দিয়ে দাও, আমিন কোন। আল্লাহ ওনার মাকে সুস্থ রাখেন। আল্লাহ ওনার বিবি কিছুদিন আগে অসুস্থ ছিল, আল্লাহ ওনাকে সুস্থ করে দিয়ে জোরে কোন আমিন। আল্লাহ হাজী মুসা ভাইয়ের কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দিয়ে আমিন। উনি কালকে সকালবেলা টাকা দিয়ে দিবে, ওনারা ফোন দিবে, উনি টাকা দিয়ে দিবে। আপনারা খুশি না বেজার? লা ইলাহা, জোরে লা ইলাহা, কি নাম?
বরবারা নাসির এক হাজার টাকা বাবার নামে দোয়া চাইছে। বরবারা নাসির এক
বড় বাড়ার নাসির বাবার নামে এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বাবা আছে? আল্লাহ বাবা নাই, আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নাই, আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন।
উনি পাঁচশো টাকা দিচ্ছেন, মা বাবা মারা গেছে, ছেলেটাও মারা গেছে।
নাম কি ভাই? হাফিজউদ্দিন ভাই পাঁচশো টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ছেলেও মারা গেছে দুনিয়াতে নাই, আল্লাহ মা বাবা সন্তান আল্লাহ সবার কবরটা জান্নাতের বাগান বানান, আমিন কোন। লা ইলাহা। আসসালামু আলাইকুম হাদিস সাহেব। জি ডোকাদির মসজিদের থেকে বলছি, কালেকশন শুরু করছি।
হাজী মাজারুল ইসলাম মোল্লা সাহেবের দশ হাজার দশ হাজার। হ্যাঁ মাহবুব বান্টির শিল্পপতি হাজী মাজারুল ইসলাম মোল্লা সাহেব দশ হাজার টাকা মারহাবা। জোরে কোন মারহাবা, আরো জোরে মারহাবা। হে মাবুদ আল্লাহ হাজী মাজারুল ইসলাম মোল্লা সাহেবের মা নেই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, ওনার সন্তানগুলোকে নেককার বানাও। আল্লাহ ওনার বিবি আছে, আল্লাহ স্বামী স্ত্রীকে আল্লাহ সুস্থ রাখো, নেক হায়াত দিয়ে দিও। আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত বাড়াইয়া দিও। আল্লাহ হাজী সাহেবের হাজী মাজারুল ইসলাম মোল্লা সাহেবের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিও। আল্লাহ সন্তানগুলোকে নেককার বানাইও। জোরে জোরে বলেন আমিন। জি হাজী সাহেব এখনই মোবাইলে ফাটাই দিব, মারহাবা কন। এ হাজী সাহেবের টাকা মোবাইলে এখন বিকাশে দিয়ে দিবে, মারহাবা কন। লা ইলাহা আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আজাব দিও না। লা ইলাহা। দান করলে বালা মুসিবত দূর হয়, দান করলে ঘরে বরকত হয়, অসুখ বিসুখ দূর হয়। জোরে কোন আমিন। আল্লাহ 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 আল্লাহ।
বলে হইতেছে
আরে মাওলার ডাকেন না জোরে। আল্লাহ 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 আল্লাহ
বড় বড় জাকির রেখা জাকির লিখতে এটি সব দিকে দিয়ে লই।
আল্লাহ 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 আল্লাহ। জি নাম বলেন, নাম বলেন।
এটা বলেন, এটা।
নাম সারা দশ হাজার টাকা নগদ মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন। আদাবুদ্দিন বাজার কালেকশন ছয় হাজার টাকা নগদ মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যারা দিয়েছে বাপ মার আত্মা ঠান্ডা করো। আল্লাহ যিনি আনিয়ে দিয়েছে আল্লাহ ওনাকেও তুমি সুস্থ রাখো, আমিন। উচিত পুরা দেখি আগুন দি ওই যে আবুল কাসেম সাহেব, হ্যাঁ ওই যে আমি পাঠাইছিলাম উচিতপুর রাগওয়ান্দি আবুল কাসেম সাহেব পাঁচ হাজার টাকা নগদ, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কোন আমিন। ইসাহাক টেক্সটাইল শ্রমিক বৃন্দ বড়পাড়া নগদ দিছে দুই হাজার দুইশো টাকা, মারহাবা, আমিন কোন। লা ইলাহা উসমান দাইরা দি দুই হাজার টাকা নগদ, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। ওয়াকশপ ফারুক ভাই কাটালিয়া পনেরোশো টাকা নগদ, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ নাম সারা পাঁচ পাঁচ হাজার টাকা নগদ, নাম সারা পাঁচ হাজার টাকা বাকি কাঠালিয়া। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, সরে কোন আমিন। শাহাদাত শ্রমিক বৃন্দ কারখানা সাতশো টাকা নগদ, মারহাবা। আল্লাহ যারা দিয়েছে বাপ মার আত্মা ঠান্ডা করো। আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ সিদ্দিক মুন্সি মাধব দি দুইশো টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। খরিয়া বাজার আলামিন পাঁচশো টাকা, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তোফাজ্জল শ্রমিক নব্বই টাকা জোরে, পাঁচশত নব্বই টাকা জোরে কন্যা মারহাবা। জাকারিয়া মহিষাদি মুন্সিবাড়ি নগদ পাঁচশো টাকা, মারহাবা কন্যাকে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। মফি রফিক টোকেন মাদ্রাসা পাড়া নয়শো টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মুজাহিদ শ্রমিক বৃন্দ এক হাজার একশত বিশ টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। কাইয়ুম মুক্তার খরিয়া এক হাজার টাকা নগদ, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ মাবুদ, এতক্ষণ যে নামগুলো বললাম, আল্লাহ যার মা নাই বাবা নাই, আল্লাহ সবার মা বাবার আত্মা ঠান্ডা করে দাও। এটা এটা ভাই না করে না, আমরা হাতটা ধরছি, এটা আমার দিকে তাকাইয়া, আল্লাহ ঘরের দিকে তাকাইয়া নারে তাকবীর। আবুল কাসেম সাহেবের কয় হাজার, কয় হাজার? আল্লাহ আপনার দিব ভাই, দিব আল্লাহ, দিব দিব। জোরে কর আল্লাহ। মানে আমরা হাসি, আমরা খুশি নি কর না বিশ হাজার, আলহামদুলিল্লাহ। জোরে কর না মারহাবা। প্রধান মেহমান আবুল কাসেম সাহেবের বিশ হাজার, বিশ হাজার।
আরে ভাই, আল্লাহর কাছে না চাইলে তো আল্লাহ দেয় না, চাইতেই আল্লাহর কাছে, কথা কোন ঠিক না? তবে আল্লাহ না চাইলেও দেয়, চাইলে আরো দেয়। বাপ মার কাছে চাউল লাগে না, ক্ষুদা লাগলে চাইলে মার কাছে চাই না, এই জন্য ভাইয়ের কাছে চাইলাম আল্লাহর ঘরের লেগে মারহাবা। আল্লাহ আজকের মাহফিলের প্রধান মেহমান আল্লাহ জনাব আল্লাহ আবুল কাসেম সাহেব, আল্লাহ বিশ হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ভাইজানের বাপ মা আসেনি, আমার আল্লাহ আল্লাহ মা বাবাকে উমরা হজে পাঠাবে, আল্লাহ তুমি কবুল করো, জোরে গণ আমিন। আল্লাহ আমার ভাই আল্লাহ আল্লাহ আবুল কাসেম ভাইকে আল্লাহ কবুল করেন, আল্লাহ ভাইজানের ব্যবসা বাণিজ্য বরকত দিয়া দেন, আল্লাহ ভাইজানকে বিপদ আপদ থেকে হেফাজতে রেখেন, সন্তানগুলোকে নেককার বানায়েন, জোরে গণ আমিন। সবাই দেন, যারা বসে আছেন সবাই দেন, দেন সবাই দেন, পকেটে হাত দেন না, পকেটে হাত দেন, বিসমিল্লাহ করে সবাই পকেটে হাত দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, কেউ বাদ থাকবেন না। অনেকে নিয়ত করছে আগামীকাল দিমু, যদি আজকে রাত্রে মইরা যান। আরে মৃত্যুর কোনো সময় আছে নাকি? কবরে বুড়া মানুষও যায়, শিশু বাচ্চারা যায়, কবরে টাকরা নৌ জুয়ানো যায়, ঠিক না? কবরে যাওয়ার কোনো সিরিয়াল নেই, নাম সারা পাঁচশো টাকা ধরে কন্যা মারহাবা। আ মুসলমান, আমার দাদা দাদি মরতে চায় নাই, মরণ তাদেরকে ছাড়ে নাই, ঠিক কিনা? আমার বাবা মরতে চায় নাই, মরণ তাকে ছাড়ে নাই। ফেরাউন মরতে চায় না, মরণ তাকে ছাড়ে নাই। নমরুদ মরতে চায় না, মরণ তাকে ছাড়ে নাই। আমি আর আপনাকে মরণ ছাড়বে না, ঠিকই না? প্রধান অতিথির আগমন, প্রধান
সভাপতি হাজী মহসিন।
একটু এক মিনিট কইতাম নেই। আয়নাঘরের নাম শুনছেন? আমার রাখছে আয়নাঘরে, জানেন না আপনারা? চোখ বান্ধা আয়নাঘর। আয়নাঘর কি? এটা কি? এটার নাম আমি আমিও জানতাম না। আয়নাঘর হইল গুম কইরা নিখোঁজ কইরা যেটা ভিতরে রাখে, এটার নাম দিছে, হেরাই দিছে আয়নাঘর। আমরা নাম দিইনি, ওরাই নাম দিছে আয়নাঘর। আচ্ছা, রুমটা কি একবারে দুই হাত পাশ, এই যে একটু কবর, কবর এদুর ওসা, খেতা নাই, বালিশ নাই, বিছানা নাই, গায়ে কোনো কাপড় নাই, একটা লুঙ্গি দিছে। আর আমাদের সব জামা কাপড় ওরা নিয়ে গেছে, কোমরের যে রশি ছিল এটা কেটে নিয়ে গেছে, কিচ্ছু নাই। চোখটা বান্ধা রাখতো চব্বিশ ঘন্টা, শুধু খাবার সময় দশ মিনিট চোখ খুলে দিত।
হায়রে নির্যাতন। আমার সামনে একটা লোক ছিল, সামনের রুমে মাঝে মাঝে চোখ ফাঁকা করে একটু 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 তাকাইতাম, গাট ওদিক সেদিকে লাগা। এই সামনের লোকটাকে দশ আঙ্গুলে দশটা সুই ঢুকাইছে। আমার পাশে এক লোক, সেখানে উঁচু শব্দে কথা বলা নিষেধ, প্রশ্ন করা নিষেধ, হ্যাঁ জোরে কোরআন তেলাওয়াত নিষেধ, সব নিষেধ। একটা লোক হয়তো তার অজান্তে আল্লাহ শব্দ বলেছে জোরে, তাকে এক শত বেত্রাঘাত করা হয়েছে। ভাইরে, আমার এক বন্ধু হযরত বারো বছর পরে তাকে আয়না ঘর থেকে বের করেছে। শেখ হাসিনা যাওয়ার পরে তার বিবাহের এক মাসের মাথা তারা ধরে নিয়ে গেছে। আট বছর পরে তার শ্বশুর শাশুড়ি বলল, তোর জামাই মরে গেছে, খবর নাই তো, নিখোঁজ, নাই তো নাই। এই মাইয়াটাকে আরেক জায়গায় বিবাহ দিয়া দিয়েছে। এখন বারো বছর পরে যখন তাকে বের করে আনছে, দেখে বাপ মা মারা গেছে, বউ নয় আরেকবার নিয়ে গেছে। হায় হায় কি জীবন! হ্যাঁ মানুষ, আমি মনে করি এই বাংলাদেশের ছাত্র আন্দোলন তো মুসলিম মাত্র শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার কারণ হচ্ছে আয়না ঘরের ওই মাজলুম মুসলমানের চোখের পানি। আরেকটা জুলুম যা না বললেই নয়, এই সাদপন্থী গুন্ডা বাহিনীরা এর চাইতে জঘন্য নির্মম ভাবে জুলুম করেছে টঙ্গীর ময়দানে, এরাও ধ্বংস হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
কোন জালেম বাঁচতে পারে নাই, পারবেও না।
ইনশাআল্লাহ।
কথা বলেন।
আজকে
ভাই সবাই দেন, সবাই দেন।
হাজী মহসিন সভাপতি দশ বিশ হাজার টাকা দিচ্ছে।
উনি কই?
উনি আসছিল, ওনার ওয়াইফ খুব অসুস্থ আছে,
হাজী মোহাম্মদ মহসিন আজকের মাহফিলের সভাপতি, কাঠালিয়া বাড়ি, বিশ হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল কর, মঞ্জুর করো। আল্লাহ বিবি অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দাও, আমিন। আল্লাহ বাপ মা আসেনি,
মা আছে, বাবা চলে গেছে।
আল্লাহ মা সে, আল্লাহ মাকে তুমি সুস্থ করে রেখো। আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানাইও। আল্লাহ মহসিন ভাইয়ের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিও, আমিন।
নাসির উদ্দিন বড়পাড়া এক হাজার টাকা,
নাসির উদ্দিন বড় পাড়া এক হাজার টাকা মারহাবা কন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আমিন।
আব্দুল হক সাহেব দুই হাজার টাকা,
আব্দুল হক সাহেব দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
ইউসুফ কাঠালিয়া পাঁচ হাজার টাকা, কাঠালিয়া পাঁচ
আল্লাহ ইউসুফ কাঠালিয়া পাঁচ হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও।
মাহফিলের
আপনি আমার আগে বয়ান করছেন, আপনার নাম হইল মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ, মাশাআল্লাহ। ওনার বয়ান আমি শুনেছি, চমৎকার চমৎকার, আলহামদুলিল্লাহ বলেন। এটা আপনাদের এলাকার গর্ব, ঠিক না বেঠিক? হ্যাঁ, সুন্দর ভাষায়, গোছালো ভাষায়, শুদ্ধ ভাষায় উনি সুন্দর বয়ান করেছেন। আল্লাহ মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ ভাইকে আল্লাহ তুমি সারা বাংলায় দিনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করো। আরো জোরে কোন বলেন।
মাহফিলের দোকান থেকে
মাহফিলের দোকান থেকে চোদ্দশো টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো,
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা,
বন্ধু মানুষ
মাশাআল্লাহ।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথি, প্রধান অতিথি একবার জুয়ান হোক। হ্যাঁ, বিয়ে শাদী করছেনি?
একসাথে
হ্যাঁ, বসে বসে বসে। বিয়ে করছে? মাশাআল্লাহ। বসে, দুজন বসে। এই জুয়ান বয়সে আল্লাহ এত সম্মান দিছে। এই ভাই, সম্মানের মালিক কে?
প্রধান অতিথি সব যুবক।
সম্মানের মালিক কে? আজকাল প্রধান মেহমানের জুয়ান, প্রধান অতিথি আরো জুয়ান। কতক্ষণ ঠিকই না? আল্লাহ তাআলা নেক হায়াত দান করে। আমি তো ডোকাদি অনেকবার এসেছি, ঠিক না? এই গুম হওয়ার আগেও আসছি, গুম হওয়ার পরে সিরিয়াল অনেকে দিতে পারি নাই, অনেকে ফোন করছে ডেট খালি নাই, কি করা, কিচ্ছু করার নাই। লা ইলাহা, ভাই নাম বলেন, নাম বলেন। যারা সামনে বসে আছেন সবাই দেন।
আলমগীর ডাক্তার,
এই মসজিদ কার ঘর? খেয়াল করেন, আল্লাহর ঘরে একটা ইট দিবেন, ইটা ইটা কি দিবেন? একটা বস্তা সিমেন্ট। এই একটা ইটার বিনিময়ে আল্লাহ আপনাকে দশটা দুনিয়ার স্বর্ণের জান্নাত দিবে। মারহাবা কর।
আলমগীর ডাক্তার এক হাজার,
আলমগীর ডাক্তার এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আমজাদ দরিকান্দি দুই হাজার,
আমজাদ দরিকান্দি কত?
দুই হাজার,
দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ আবুল কাশেম পাঁচ হাজার টাকা জোরে কন্যা মারহাবা।
আবুল কাশেম আবুল কাশেম দুই হাজার,
হাজি মুসা ভাই দায়রা দিয়ে পাঁচ হাজার টাকা মারহাবা।
নাসির
নাসির ভাই বড় পাড়া এক হাজার টাকা মারহাবা।
মাজারুল
মাজহারুল, এগুলো বলছি, মাজহারুল ইসলাম মোল্লা দশ হাজার, আব্দুল কাইয়ুম এক হাজার টাকা মারহাবা।
হাজি কাইয়ুম আব্দুল কাইয়ুম অ্যাডভোকেট রাসেল
অ্যাডভোকেট রাসেল পাঁচ হাজার টাকা জোরে কন্যা মারহাবা।
জাকির বড়পাড়া
জাকির বড় পাড়া মার নামে এক হাজার টাকা, বাবার নামে বাপ্পার নামে এক হাজার মারহাবা।
বাবা মহসিন পাঁচশো টাকা, মহসিন বাবা ইন্তেকাল করছেন।
হ্যাঁ, মসির বাবা ইন্তেকাল করছে পাঁচশো টাকা। আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে জোরে বলেন আমিন।
আমাদের টিপুর দাদি বাবা মার দোয়া চাইছে পাঁচশো টাকা।
টিপুর দাদি মা বাবার জন্য দোয়া চাইছে পাঁচশো টাকা। আল্লাহ দাদির মা বাবাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানাও।
কাঠালিয়ার মিজানুর রহমান এক,
কাঠালিয়ার মিজানুর রহমান এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কোন আমিন।
নৌকাদির হবিব এক হাজার দুই হাজার টাকা।
ডোগাদির হবি দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আবু তালেব দড়ি দুই হাজার।
আবু তালেব দড়িকান্দি দুই হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আলমগীর পাঁচ হাজার পাঁচশো টাকা।
আলমগীর পাঁচ হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আলমগীর ভাই পাঁচশো টাকা মারহাবা।
আরেক আলমগীর পাঁচ হাজার টাকা।
এটা আলমগীর কোনটা?
হ্যাঁ জি, আলমগীর পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আলমগীর ভাই পাঁচ হাজার টাকা জোরে কন্যা মারহাবা।
সাইদুল পাঁচ হাজার।
সাইদুল ভাই পাঁচ হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আব্দুল্লাহ
আব্দুল্লাহ ভাই পাঁচ হাজার টাকা মারহাবা। এরপরে না বল শরীফ দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা।
শরীফ দুই হাজার। মোখলেস।
মুখলেস ভাই দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ যে নামগুলো বললাম মাবুদ আল্লাহ যার মা নাই বাবা নাই আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে জোরে বলেন আমিন। লা ইলাহা। এ মা বোনেরা তোমরা একবার দিছো আবার দাও। এ মা বোনেরা কানের জিনিস খুললা মাওলার ঘরে দিয়া লাও, আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের স্বর্ণের বিল্ডিং দিবে। এ মা বোনেরা তোমরা ভালো করিয়া শোনো, যেই মা বোনদের চারটা গুণ থাকবে, বলেন কয়টা গুণ? এক নাম্বার আলমারওয়াতুইদা সাল্লাত খামসা, যে মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ছয় মাস রহা রমজান মাসে রোজা রাখবে, আহসানাত ফারজা খাঁটি পর্দা করবে, অতআত বালা স্বামীর সেবা করবে, মারহাবা কোন। এই সমস্ত মা বোনদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। আল্লাহু আকবার। এমন একটা মায়ের আমলের ওজন এক পাল্লা দেওয়া হবে, আর এক পাল্লা সত্তর ওজন ওলির আমল দেওয়া হবে। ওই একটা নেককার মহিলার আমলের ওজনের পাল্লা সত্তর ওজন ওলির চাইতে ভারী হয়ে যাবে।
আজকের প্রধান অতিথি চল্লিশ হাজার টাকা। পাশে
নারে তাকবীর।
মা অসুস্থ,
ভাই কিছু বক্তব্য দিবেন? দেন।
মা অসুস্থ।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লা ভাইয়ের চল্লিশ হাজার চল্লিশ হাজার।
এটার একটা মিল করে দিলে ভালো ছিল না, বেশি না, অল্প পঞ্চাশ। শফিকুল ভাই একটা মিল না, আলহামদুলিল্লাহ তো অবশ্যই একশো বার আলহামদুলিল্লাহ, মারহাবা কন। চল্লিশ তো কম না, বহু দিয়েছে আলহামদুলিল্লাহ, তবে আরেকটু বাড়ে পঞ্চাশ মিলে দেন দেন।
একসাথে বসছে তো।
আরে আপনারা যত দিবেন আল্লাহ ঢাইলা দিব, চিন্তা করেন কেন? দেওয়ার মালিক কেডা? কথা কন, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর ওয়াদা মিছা না, আল্লাহর ওয়াদা সত্য। যত দিবে আল্লাহ তত আপনাদেরকে বাড়াইয়া দিবে। আপনাদের সবচেয়ে বড় পয়েন্ট কোন জায়গা জানেন? যদি নিয়তরা সহি রাখবেন, মরার পরে আল্লাহ আপনাদেরকে এর উসিলা বিনা হিসেবে জান্নাত দিবে।
আমিন।
হ্যাঁ, এটা লস নাই, কি নাই? লস নাই রে ভাই, জোরে কন না ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব শফিকুল ইসলাম মোল্লা ভাইয়ের পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ তো অবশ্যই যাকে তাই আলহামদুলিল্লাহ।
এ ভাইয়ের মাইকটা দেন একটু, দেন এক মিনিট দেন, দেন মাইকটা, ভাইয়েরটা ভাই দেন মাইক। খালি কোন দোয়া সান আর কত দিবেন কোন, আপনারটা আপনি কন, আমি তো দাবি করছি, কন আপনি কবে, তবে যেটা করছি এর চেয়ে কম কোয়েন না, কন কোন কোন
এটা এখন বলতে গেলে যুক্তি তর্ক বলছে।
না না না, যুক্তি দরকার না, দাবি করছি, এটা দাবি করতেই পারি, দাবি করতে পারি না অবশ্যই, এটা ভালোবাসার দাবি, ঠিক না কন? এটা মহাব্বতের দাবি। যদি রাজি হয়ে যান আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ, তবে হয়ে গেলে একটু বেশি আলহামদুলিল্লাহ। কইব কইব কয়
ঠিক আছে, হুজুর যে একটু মানে এমন করে বলছে হুজুরের কথা রাখতে অবশ্যই আমি পঞ্চাশ হাজার টাকাই দিব।
আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। শফিকুল ইসলাম মোল্লা ভাইয়ের পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। দোয়া করেন এই সমস্ত লোকগুলোকে আল্লাহ যেন কুদরতি হাত দ্বারা হেফাজত করে। আল্লাহ আল্লাহ, ও মালিক তুমি তো সব পারো মালিক। এই প্রধান মেহমান, প্রধান অতিথি দোনো ভাই একসাথে।